So hello guys, welcome back to my new vlog. চলে এসেছি নতুন একটা ঝাঁকানাকা ব্লগ নিয়ে। তো গাইস এখন বাজে চারটে একচল্লিশ, ঠিক আছে? তো এখন এসেছি আমি কাকিনাড়াতে, দেখতে পাচ্ছি দিদি বাড়ি দেখা যাচ্ছে। দিদি বাড়িতে এসেছিলাম সকালবেলা, আর দিদি বাড়িতে হচ্ছে শ্রাদ্ধ, এই কারণে সকালে ব্লগটা করিনি। শ্রাদ্ধ বাড়ি ভিডিও করলে বুঝতে তো পারছো কি হবে, আমার অবস্থা খারাপ। সো এখন বাজে বিকাল চারটে। তো দেখতে পাচ্ছ এখন মাঠঘাট একদম ছেলেমেলে লাগছে। তো আজকে মাঠ তো দেখাবোই, তার সাথে থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কি দেখাবো। সো চলো যেটা হবে সে মানে যাই হবে যাই দেখাবো সব কিছু তোমার সঙ্গে শেয়ার করবো। চারি সাইডে শুধু মাঠ আর মাঠ, আর কি চাষ হয় এখানে, মেন কি চাষ, আর দেখলো সেগুলো সবুজ সবুজ কি গাছ সেটা দেখাবো। তো চলো বেশি কথা না বলে একটা সিনেমাটিকের মাধ্যমে মাঠের ইন্ট্রোটা নিয়ে নিই। তো গাইস দেখো এদের বাড়িতে এসেছি, আমাকে ফেলে দেখো চলে যাচ্ছে। আমি চিনি না তোদের মাঠ ঘাট দা। তো গাইস দেখতে পাচ্ছি এখন ভেন্ডি গাছের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। তো তো গাইস এইখানে যে মেন চাষ হয় মানে সারা মাঠে খালি ভেন্ডি গাছ, ভেন্ডি গাছ দেখতে পাচ্ছ বড় কত ভেন্ডি গাছ, আর সাইডে পেঁয়াজ গাছ, শুধু পেঁয়াজ গাছ আর ভেন্ডি গাছ, আর একটা সবজিও পাবা না তুমি এখানে, শুধু ভেন্ডি গাছ আর পেঁয়াজ গাছ। যদি কেউ কেউটে আসো, কাকিনাড়া আসো, খালি পেঁয়াজের স্যালাড আর ভেন্ডি খাওয়াবে তোমাদের, ঠিক আছে? তাই ভুলেও কেউ কাকিনাড়া আসবা।
সর্ষেও আছে,
সর্ষে, ওই যে গাছ সর্ষে আছে, আম গাছ আছে, সর্ষে আম গাছ সাথে ফ্রি, ঠিক আছে?
ওই তো আম গাছ আছে। সো গাইস আমাদের এই গ্রাম অঞ্চলে অনেক কিছু আছে। রেগে গেছে আমি কথা বললাম বলে।
ক্যামেরার বাইরেতে কথা বলতে নেই, এটা জানে না কেউ, কমন সেন্স নেই এদের, ঠিক আছে? তো চলো বেশি কথা ঘুরিয়ে দেখাই। আর এখানে ওরা ছেলে পেলে রয়েছে, বিরাট ক্যাসাল মারতেছে।
ওই যে ওরা আমাদের খেপাচ্ছে,
আমরা ভিডিও করছি আর ওরা বলছে so elegant, so beautiful looking at wow.
ওই দেখো ওরা কি করছে,
তো গাইস আমি ছিলাম ওই মাথায়, আর বাচ্চা কাচ্চা ছিল এই মাথায়, ঠিক আছে? আমি আমি এসছি আর ওরা দেখো ভয়তে কোথায় চলে গেছে, ঠিক আছে? ভেবেছি মারবো ওদের, ঠিক আছে? বলেছে আমি কারণে ভয়টাই পাই না, ওরা বলছে। তো দেখো ভয় পায় না বলে চলে গেল কোথায়, জাস্ট কিছু বলবো না, কিছু বলিও নি, চলে গেছে একদম।
লজ্জা পেয়ে গেছে।
তো গাইস বলেছিলাম না এখানে শুধুমাত্র চাষ হয় একমাত্র ভেন্ডি, আর এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজকলি, দূর দূর দিয়ে দেখতে পাচ্ছ মনে হচ্ছে ধান ধান, ঠিক আছে? ধান গাছ, কিন্তু ধান গাছ না, সবই পেঁয়াজকলি গাছ। এই দেখো এখান দিয়ে দেখে নাও, শুধু পেঁয়াজকলি গাছ, মনে হচ্ছে নিচে ধান, উপরে ধান হয়ে রয়েছে, হলুদ হলুদ ধান হয়ে রয়েছে, কিন্তু আদেও না। এই দেখো পেঁয়াজ, এই দেখো ভিতরে সব পেঁয়াজ দেখতে পাচ্ছ, পেঁয়াজ রয়েছে। এ কি প্রবলেম? এই এই কেবলি কেবলি কইছি আমি।
দুটো তিনটে পারিস।
গাইস এখন এসেছিলাম হচ্ছে mithi official বাড়ি, দেখতে পাচ্ছি youtuber, বিখ্যাত youtuber mithi official, তার বাড়িতে। সকালবেলা একবার এসে গেছে, ওই জন্য এখন আর সাহস পাচ্ছি না, যদি গনে গনে যায় তাহলে ভাববেন এখানে প্রতিদিন কি করতে আসছে। তাই ভাবছি এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আর যাবো না। দেখতে পাচ্ছি মিথির বাড়ি এটা হচ্ছে। তো মিথির বাড়ি পিছন দিকে কুল খেতে গিয়ে একটু দাদার আওয়াজ পেয়ে আমি চলে এসেছি। তো কালকে সকালবেলা দেখাবো। তো সারপ্রাইজ এটাই ছিল, তো কিছু করার নেই, এখন এর সঙ্গে দেখা করতে পারলাম না। তো।